বন্ধুরা, আজ আমরা চলে এসেছি আপনাদের পরিচিত লোকনাথ শাড়ি সেন্টারে। দাদা, ঈদ আর চৈত্র সেলের জন্য অফার কি রয়েছে দাদা?
আজকের বাম্পার অফার দিচ্ছি এবং ধামাকেদার অফার দিচ্ছি, শুধু জাস্ট দেখে নেন। loknath saree centre আজ পর্যন্ত যে অফার দিইনি সে অফার দিচ্ছি। সামনে যেহেতু ঈদ এবং চৈত্র সেলের ধামাকা অফার, সেই কারণে লুঙ্গি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু পঁচানব্বই টাকায়, মাত্র পঁচানব্বই টাকায়, একদম ফুল পাইকারি দাম।
পঁচানব্বই টাকা দাদা কিন্তু পাইকারি দামে চলে আসছে নাকি?
ভিডিও অনেক রকম দেখেছেন, পঁচানব্বই টাকায় পাইকারি রেট দিচ্ছি লুঙ্গি। এছাড়াও দেখে নেন ইসমাইল, কতই কিনছেন জাস্ট দেখে নেন ইসমাইল কোম্পানির লুঙ্গি, একদম মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
একদম কাটারি লুঙ্গি একদম দেখতে পাচ্ছি, একদম পাইকারি দামে, পাইকারি দামে একশো কুড়ি টাকা।
শুধু এই নয়, আমার সাথে চলে আসুন, জাস্ট দেখে নেন প্রচুর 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 অফার আছে আমাদের ছাপা,
তো ছাপা শাড়িরও কি একদম অফার রয়েছে? ও বাবা, এখানে শাড়ির তো একদম পুরো অফুরন্ত স্টক দেখতে পাচ্ছি।
একদম শুধু শাড়ি নয়, আমাদের কাছে রেডিমেড গার্মেন্টস থেকে শুরু করে এ টু জেড সব আইটেম পাবেন কিন্তু একই ছাদের তলায় লোকনাথ শাড়ি সেন্টারে, মাত্র আর মাত্র নব্বই টাকা।
দাদা, শাড়ি কত থেকে শুরু হচ্ছে, অফার কি রয়েছে?
এবং ছাপা শাড়ি পাচ্ছেন মাত্র একশো দশ টাকায়, একশো দশ টাকায় ছাপা শাড়ি।
একশো দশ টাকায় ছাপা শাড়ি।
ভিডিওটিকে স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওর মধ্যে কিন্তু এ টু জেড সব রকম কিন্তু বলা থাকবে আপনাদের।
তো ভিডিওতে প্রথমেই তো শুনতে পেলাম আজকের ভিডিও অফার কি রয়েছে। তো আপনাদের সাথে পরিচয় করে দিই পাপ্পুদার সাথে। নমস্কার দাদা।
নমস্কার।
আজকের ভিডিও তো আমরা শুনতে পেলাম কি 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 অফার রয়েছে। তো আপনাদের যারা জানে না সেই ক্ষেত্রে আপনাদের শপ নেম এবং লোকেশনটা জেনে নেব।
অবশ্যই আমাদের হচ্ছে উনিশশো চল্লিশ সাল থেকে আমাদের লোকনাথ শাড়ি সেন্টার খুবই প্রাচীন, খুবই প্রাচীন এবং অতি পরিচিত লোকনাথ শাড়ি সেন্টার, ঠিক আছে। এটা হচ্ছে সূত্রাগড় শান্তিপুর গড়ের বাজার, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের অপোজিট হচ্ছে লোকনাথ শাড়ি সেন্টার, ঠিক আছে। আমাদের কিন্তু একতলা, দোতলা, তিনতলা পুরোটাই কিন্তু শাড়ি, এবং শুধু শাড়ি নয়, মানে একটা ব্যবসা করতে গেলে যা লাগে এ টু জেড কিন্তু সবই পেয়ে যাবেন আমাদের একই ছাদের তলায়। এবং দেখে নিন, এই হচ্ছে আমাদের লোকনাথ বাবার মন্দির, এটা কিন্তু সম্পূর্ণ আমাদের শপের মধ্যেই আছে, ঠিক আছে।
আচ্ছা,
এবং যে ভিডিওটি আমি যেখান থেকে শুরু করবো, আমি যেটা বলে দিই, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর। জাস্ট দেখে নেন অল টোটাল পুরো এখানে যা দেখছেন পুরোটাই কিন্তু এখানে আপনার শাড়ি আছে। তারপরে আমরা আমার সাথে আমরা সেকেন্ড ফ্লোরে চলে আসুন। সেকেন্ড ফ্লোরে আপনি কি কি পাবেন, এইখানে শাড়ির কিন্তু এ টু জেড সব রকম আইটেম কিন্তু আপনারা একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন, একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন।
একই ছাদের তলায় চলে আসছে,
জাস্ট দেখে নেন এই যে আইটেমটা থাকছে, এখানে সম্পূর্ণ জামদানি আছে, আপনার বেনারসি আছে, তারপরে আপনি এখানে পেয়ে যাবেন জামদানি, হ্যান্ডলুম, লিলেন, তসর, ঢাকাই, Banarasi, silk, A to Z সব কালেকশন। শুধু এই নয়, আরো জিনিস আপনাদের দেখিয়ে দিই যেটা না দেখালেই নয়, আমার সাথে চলে আসুন। এই হচ্ছে রেডিমেড সেকশন। রেডিমেড সেকশনে কি পাবেন, মানে বাচ্চা থেকে বুড়ো, বয়স্ক থেকে ইয়ং, যাবতীয় যা কিছু একটা দোকান সাজাতে গেলে একদম পুরো ফুল রেডিমেড কালেকশন থাকছে, পুরো এ টু জেড।
একদম রেডিমেড কালেকশন থাকছে। একদম দেখতে পাচ্ছি ঈদের কালেকশনও দাদা ঝুলিয়ে রেখে দিয়েছে, একদম ঈদের কালেকশন।
আমি তো বলছি যেহেতু সামনে যেহেতু ঈদ এবং চৈত্র সেল, সেই কারণে বাম্পার অফার। এবং এছাড়াও পাঞ্জাবি, আপনার আপনার জামা থেকে শুরু করে ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে লেহেঙ্গা থেকে শুরু করে বিয়ের যেসব জিনিস, যেসব দোকানে প্রচুর দামে কিনতে পাবেন, আমাদের কাছে লেহেঙ্গা স্টার্টিং প্রাইস পাবেন মাত্র সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকায় চলে আসছে, ঠিক আছে, এসব লেহেঙ্গা স্টার্টিং প্রাইস।
আচ্ছা, এদিকে পাঞ্জাবি রয়েছে, শার্ট রয়েছে, সাড়ে আটশো টাকায় চলে আসছে।
শুধু এই নয়, যারা ভাবছেন যে এখান থেকে বাল্কে মাল ওঠাবেন, ঠিক আছে, সেই কারণে তাদের জন্য কিন্তু আমাদের আলাদা একটি কাউন্টার আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি।
এই হচ্ছে আমাদের ফুল স্টক, জাস্ট দেখে নেন, প্রচুর আইটেম থাকছে, প্রচুর কালেকশন থাকছে, না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না।
স্টক থাকছে এদিকে। ওয়াও, বাবা,
প্রত্যেকটা যখনই আপনি যে শাড়ি নেবেন না কেন, যখনই বস্তা ভর্তি নেবেন না কেন, শাড়ির রেট কিন্তু অনেকটাই কমে যাবে, ঠিক আছে? তো আজকে ডাইরেক্ট আমরা ভিডিওর মধ্যে চলে যাওয়া যাক। তো ফার্স্ট কালেকশন আমি কিন্তু নব্বই টাকা থেকে দেখাবো, একদম নব্বই টাকা থেকে শুরু করবো, সেটা কিন্তু অবশ্যই আমি দেখাবো।
নব্বই টাকা থেকে
তার আগে দেখে নিন দাদারা দাঁড়িয়ে আছে, সেটা কি কারণে বলেছিলাম মাত্র একশো দশ টাকায় ছাপা শাড়ি, জাস্ট দেখে নেন মাত্র একশো দশ টাকায় কত রকম ছাপা শাড়ি পাবেন, প্রচুর কালার প্রচুর ডিজাইন পাবেন মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকায় ছাপা,
তারপরে মাত্র দেড়শো টাকায় জাস্ট দেখেন colour set, just colour set এবং ডিজাইন সেট দেখেন মাত্র আর মাত্র দেড়শো টাকায়। এরকম সুন্দর সুন্দর ছাপা শাড়ি পাবেন মাত্র আর মাত্র কিন্তু দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর ছাপা শাড়ি। এবং শুধু এই নয়, আরো প্রচুর কালেকশন আছে ছাপা শাড়ি, সেই কারণে বলছি ভিডিওটিকে স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর মধ্যে কিন্তু এ টু জেড সব রকম অফার কিন্তু দেওয়া থাকবে। তো দেখে নিন একদম ফার্স্ট কালেকশন যেটা বলেছিলাম মাত্র আর মাত্র নব্বই টাকা, জাস্ট দেখে নেন একদম পিওর নব্বই টাকার শাড়ি।
নব্বই টাকা। হুম
এটা কিন্তু সম্পূর্ণ মিক্সড আইটেম, পিওর সুতির আইটেম না, কিন্তু বারো হাতেরও বড় কালার গ্যারান্টি আছে। নব্বই টাকার আইটেম। এ হচ্ছে আপনার বডি পোর্শন, হচ্ছে আঁচল পোর্শন, সম্পূর্ণ কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে থাকছে, কিন্তু এটা মিক্সড আইটেম থাকছে।
হুম
এই একটি আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু একশো দশ টাকা পাইকারি, একশো দশ টাকা।
একশো দশ টাকা ভাই।
এটা কিন্তু ওর থেকে কোয়ালিটি একটু বেটার, এটাও বডি পোর্শন থাকছে, এটা হচ্ছে আঁচল পোর্শন থাকছে, মাত্র আর মাত্র কিন্তু একশো দশ টাকা পাইকারি রেট থাকছে। তো নেক্সট আইটেম, এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র একই রেট পাচ্ছেন মাত্র একশো দশ টাকা। জাস্ট দেখে নেন হ্যান্ড প্রিন্ট মিক্সড, এই প্রিন্ট কিন্তু ওঠার কোনো ভয় নেই, ফুল গ্যারান্টি থাকছে, মাত্র একশো দশ টাকা পাইকারি রেট থাকছে। বডি পোর্শন, এ হচ্ছে আঁচল পোর্শন থাকছে মাত্র আর মাত্র একশো দশ টাকা। তারপরে দেখিয়ে নিন নেক্সট, এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র আর মাত্র একশো দশ টাকা, পিওর সুতির আইটেম। জাস্ট দেখে নেন পিওর সুতির আইটেম, বডি পোর্শন থাকছে, এ হচ্ছে আঁচল পোর্শন থাকছে, মাত্র আর মাত্র কিন্তু একশো দশ টাকা পাইকারি রেট পাচ্ছেন, মাত্র একশো দশ টাকা। নেক্সট আইটেম আবার দেখিয়ে দিচ্ছি, এই একটা পেয়ে যাচ্ছেন, জাস্ট দেখে নেন মাত্র আর মাত্র কিন্তু একশো তিরিশ টাকা পিওর সুতির আইটেম, ফুল গ্যারান্টি আইটেম থাকছে, বারো হাতেরও বড় কালার গ্যারান্টি, মাত্র একশো তিরিশ টাকা।
পিওর সুতি থাকছে,
এটা হচ্ছে বডি পোর্শন, এটা হচ্ছে আঁচল পোর্শন পাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু একশো তিরিশ টাকা পাইকারি, ফুল পাইকারি।
এগুলো পাইকারি দামের চলে আসছে না একদম।
এখানে কিন্তু কোনো রকম খুচরো বিক্রি হয় না, বারবার বলছি একদম।
দাদা যেটা ভিডিওতে দেখা হচ্ছে সেটা কি কাস্টমার আসলে পাবে?
অবশ্যই অবশ্যই ভিডিও চালিয়ে বসিয়ে মাল নেবেন, যা বলছি যা রেট বলছি তার থেকে বরঞ্চ পাঁচ টাকা কম নেবো, বেশি নেবো না, এটুকুনি গ্যারান্টি।
হুম
নেক্সট আইটেম, এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা। এটা বডি পোর্শন থাকছে, এ হচ্ছে আঁচল পোর্শন থাকছে, মাত্র আর মাত্র কিন্তু দেড়শো টাকা পাইকারি রেট, পিওর সুতির আইটেম থাকছে।
দেড়শো টাকা। হুম
এরপরে যেটা দেখিয়ে দিচ্ছি মাত্র আর মাত্র কিন্তু একশো দশ টাকার যে ছাপা শাড়ি আমি বলেছিলাম মাত্র একশো দশ টাকা। এইটা যে জিনিসটা আমি বারবার বলেছি এটা কিন্তু অ্যাকচুয়ালি হকার ভাইদের জন্য, যারা ঘুরে বিক্রি করে ফেরি করে, শুধুমাত্র তাদের জন্য কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো দশ টাকায়।
হকার ভাইদের জন্য
এবার অনেক দোকানদাররা কি করে, এরা কিন্তু নিয়ে গিয়ে মালটা বিক্রি করে, এরা কিন্তু প্রচুর ভাবে সেল হয় এই আইটেমটা, মাত্র আপনার কেনা একশো দশ টাকা পাইকারি।
একশো দশ টাকা।
নেক্সট যেটা বলেছিলাম দেড়শো টাকা, একটা ডিজাইনের পাঁচটা করে কালার সেট থাকবে, এক দুই তিন চার পাঁচ, পাঁচ একটা ডিজাইনের পাঁচটা করে কালার সেট পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা পাইকারি রেট। নেক্সট আইটেম দেখে দিই, বলেছিলাম যে ছাপার ভ্যারিয়েশন দেখাবো, তো ছাপার ভ্যারিয়েশন দেখাচ্ছি, দেখে নেন বিগ বস, বিগ বস পাচ্ছেন মাত্র আর মাত্র দুশো তিরিশ টাকা পাইকারি, দুশো তিরিশ টাকা বিগ বস পেয়ে যাচ্ছেন, ব্র্যান্ডেড কোয়ালিটির একটি আইটেম।
দুশো তিরিশ টাকা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন রেশমা, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি ভোলা শঙ্কর রেশমা পাচ্ছেন, একটা ডিজাইনের দুটো কালার, মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা,
নেক্সট দেখিয়েছি বাটিক, অনেক কাস্টমারের ডিমান্ড এবং সামনে যেহেতু ঈদ সেই কারণে একদম দেখতেই পাচ্ছেন ঈদের একদম কালার, জাস্ট দেখে নেন মাত্র আর মাত্র কত রেটে দেবো জানেন আজকে বাটিক প্রিন্ট, মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকায় বাটিক চলে আসছে মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকায়।
দুশো কুড়ি টাকা বাটিক প্রিন্ট,
নেক্সট দেখিয়ে দিচ্ছি একদম ব্র্যান্ডেড একটি আইটেম সুইট বিউটি, মিনু কোম্পানির মধ্যে সুইট বিউটি পাচ্ছেন মাত্র আর মাত্র দুশো পঞ্চাশ টাকা, একদম ব্র্যান্ডেড আইটেম। এই একটা আইটেম পাচ্ছেন মিনু রাদিত্রী, জাস্ট দেখে নেন ব্র্যান্ডেড আইটেম মাত্র আর মাত্র দুশো পঞ্চাশ টাকা পাইকারি রেট। নেক্সট দেখিয়ে দিচ্ছি মিনু জিনিয়া, মাত্র আর মাত্র মিনু কোম্পানির আইটেম থাকছে দুশো তিরিশ টাকা পাইকারি, দুশো তিরিশ টাকায় কিন্তু মিনু কোম্পানির ছাপা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
দুশো তিরিশ টাকা পাইকারি,
যা রেট বলছি বারবার বলেছি, যখনই আপনি বস্তা ভর্তি নেবেন মানে বাল্ক অনুযায়ী নেবেন তার রেটটা কিন্তু সম্পূর্ণ আলাদা হবে, সেটা কিন্তু আমরা ফোনে কথা বলি না, যারা সামনাসামনি আসবেন তাদের ক্ষেত্রে আমরা কিন্তু আলাদাভাবে কথা বলে নেবো। তো নেক্সট আইটেম, এই একটা আইটেম পাচ্ছেন মিনুটি আইটেম রাধা, মাত্র আর মাত্র কিন্তু দুশো ষাট টাকা পাইকারি রেট থাকছে মিনু রাধা। তারপরে একটা আইটেম দেখেছি দেবেশ, দেবেশের মধ্যে একদম ব্র্যান্ডেড একটি আইটেম, এ দেখেন জাস্ট প্রত্যেকটাই কিন্তু পার পিস সিঙ্গেল ক্যাটালগের মাল আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা কিন্তু দেবেশ আপনারা পেয়ে যাচ্ছেন।
দুশো চল্লিশ টাকা,
এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন খুশি সিকান্দার, একদম ব্র্যান্ডেড একটি আইটেম মাত্র আর মাত্র দুশো ষাট টাকা পাইকারি, টু সিক্সটি অনলি, দুশো ষাট টাকা। নেক্সট দেখিয়ে দিচ্ছি এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন বন্দনা, বন্দনা একদম ব্র্যান্ডেড কোয়ালিটি আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকায় কিন্তু বন্দনার আইটেম পেয়ে যাচ্ছেন।
দুশো তিরিশ টাকা,
এই একটা আইটেম পেয়ে যাচ্ছে, এটাও বাটিক প্রিন্ট, মিনুর বাটিক পিচকারি, জাস্ট দেখে নেন মাত্র আর মাত্র দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা।
হ্যাঁ দুশো সত্তর। তাও মোটামুটি দাদা ছাপা শাড়ি কতগুলো ভ্যারাইটিস ইয়ে রয়েছে আপনাদের?
ছাপা শাড়ির কিন্তু প্রচুর প্রচুর ব্র্যান্ডের কোম্পানি আছে, যেমন এত কিছু দেখানো একটা ভিডিও দেখানো সম্ভব নয়, যেমন মালা, মিনু, বন্দনা, অনু, খুশি, আপনার আমাদের নিজস্ব কোম্পানির লোকনাথের একটা ছাপা শাড়ি নতুন লঞ্চ করেছে, ওই আইটেমটা এখনো পর্যন্ত এখানে আসেনি, পেয়ে যাবেন আমাদের কাছে পাইকারি পেয়ে যাবেন মাত্র আর মাত্র কিন্তু একশো আশি টাকায়, একদম ব্র্যান্ডেড কোম্পানির বারো হাতের ছাপা থাকছে, আমাদের নিজস্ব কোম্পানির আইটেম থাকছে, ওটাও আমি দেখাবো পরে। এরপর দেখে নেন সম্পূর্ণ কিন্তু তাঁতের শাড়ির মধ্যে চলে যাচ্ছি, আমাদের কাছে পাইকারি রেট পেয়ে যাবেন মাত্র আর মাত্র কিন্তু যে কারণে আমাদের শান্তিপুর বিখ্যাত, এ হচ্ছে দুশো টাকা, একদম পিওর তাঁতের শাড়ি হচ্ছে আপনার আঁচল পোর্শন, এ হচ্ছে body portion, all body, all body just দেখে নেন দুশো টাকা, মাত্র দুশো টাকায়, ঠিক আছে।
দুশো টাকা, মাত্র দুশো টাকা।
তো নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি, দেখে নেন শান্তিপুরের যে তাঁত, শান্তিপুরের যে তাঁতের জন্য যে বিখ্যাত, সেই তাঁতের শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নেন মাত্র আর মাত্র কিন্তু তিনশো টাকা পাইকারি, তিনশো টাকা পাইকারি। অল বডি কিন্তু এরকম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন, অল বডিতে কিন্তু এরকম কাজ আছে। এরই মধ্যে এর একটি কালার আমি দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালার পাচ্ছেন, প্রচুর ডিজাইন পার পিসের মধ্যে আমি বলে দিচ্ছি, এই তাঁতের শাড়ির মধ্যে কিন্তু মিনিমাম একশো থেকে দেড়শোটা কালার এবং ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে অন স্পট, ঠিক আছে।
হুম,
তো নেক্সট আইটেম সম্পূর্ণ কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে দেখাবো, একদম ভেলভেট পাড়ের মধ্যে থাকছে মাত্র আর মাত্র কিন্তু তিনশো আশি টাকা, থ্রি এইটটি অনলি, তিনশো আশি টাকা।
হুম,
আচ্ছা, এই একটা তাঁতের শাড়ির আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র তিনশো টাকা পাইকারি রেট, জাস্ট দেখে নেন তিনশো টাকা। অল বডি, ওই মুখে দেখালে হবে না, কাজে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নেন all body, all body, all body item পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু তিনশো টাকা পাইকারি রেট। এরপর কিন্তু সম্পূর্ণ আমি হ্যান্ডলুমের মধ্যে চলে যাব। হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র আর মাত্র কিন্তু দেড়শো টাকা থেকে।
দেড়শো টাকা।
সেটা কি আইটেম দেখাবো, এই একটা আইটেম দেখে নেন, বেগমপুরি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা উইথ ব্লাউজ পিস, চোদ্দ হাতের শাড়ি দেড়শো টাকা, জাস্ট দেখে নেন। এই একটা আইটেম পাচ্ছেন দেড়শো টাকা, এই একটা আইটেম পাচ্ছেন দেড়শো টাকা, প্রত্যেকটা আইটেমের মধ্যে কিন্তু দেড়শো টাকা পাইকারি রেট, জাস্ট দেখে নেন।
স্বস্তিক থেকে শুরু করে বিভিন্ন রকমের প্রিন্টের চলে আসছে।
বিভিন্ন রকমের প্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা পাইকারি উইথ ব্লাউজ পিস চোদ্দ হাত, উইথ ব্লাউজ পিস চোদ্দ হাত দেড়শো টাকা।
হুম,
এখানে এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন দেড়শো টাকা। তারপর আপনাকে আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নেন, এটা খাদির আইটেমের মধ্যে, জাস্ট দেখেন আইটেম গুলো, প্রত্যেকটা আইটেম কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ, মাত্র দুশো টাকা পাইকারি উইথ ব্লাউজ পিস চোদ্দ হাত। এ দেখেন খাদির আইটেম, হাতের মধ্যে না মুঠো করবেন শাড়ি চলে আসবে, মাত্র আর মাত্র দুশো টাকা আপনার পাইকারি রেট থাকছে, মাত্র দুশো টাকা।
ব্লাউজ পিস থাকছে এর সাথে।
নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি, এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ডেড আইটেম, ঈদ কতের মধ্যে থাকছে মাত্র আর মাত্র কিন্তু তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা ঈদ কতের মধ্যে থাকছে, আঁচল বডি এবং অল বডি কিন্তু এরকম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন তিনশো আশি টাকা পাইকারি।
তিনশো আশি টাকা।
এই একটা শিউলি ফুলের মধ্যে থাকছে, শিউলি ফুল, জাস্ট দেখে নেন, এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা, আঁচল বডি এবং অল বডির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই আইটেমটা মাত্র আর মাত্র কিন্তু চারশো টাকা। তারপরে দেখি একদম ভাইরাল একটি কালেকশন সানফ্লাওয়ার, মাত্র আর মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা সানফ্লাওয়ার খাদি ভাইরাল একটি কালেকশন, মাত্র আর মাত্র দুশো পঞ্চাশ টাকা, জাস্ট দেখে নেন। প্রত্যেকটার মধ্যে কিন্তু মিনিমাম দশটা থেকে বারোটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। তো নেক্সট আইটেম, এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন, জাস্ট দেখে নেন, আঁচল এবং বডি, অল বডি পাচ্ছেন মাত্র তিনশো আশি টাকা, মাত্র থ্রি তিনশো আশি টাকা, থ্রি এইটটি অনলি। নেক্সট আর একটা দেখিয়েছি হ্যান্ডলুম জামদানি কাকে বলে, একদম নিউ একটি কালেকশন, জাস্ট দেখে নেন, মাত্র আর মাত্র চারশো তিরিশ টাকা, জাস্ট দেখেন all body with blouse piece চোদ্দ, যেরকম দেখছেন আপনার বডি আঁচল এবং এই হচ্ছে বডি, অল বডি কিন্তু এরকম সেম এর মধ্যে। এই একটা ডিজাইন দেখালাম, নেক্সট আপনাকে আর একটা ডিজাইন দেখাই, জাস্ট এর মধ্যে আবার ডুয়েল টোন, দুটো করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র আর মাত্র, জাস্ট দেখে নেন প্রত্যেকটা আইটেম, জাস্ট দেখে নেন মাত্র আর মাত্র একই রেটের মধ্যে পেয়ে যাবেন, আঁচল বডি এবং অল বডির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই হচ্ছে কালার সেট এবং ডিজাইন সেট, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, কালার এবং ডিজাইন। এই একটা ডিজাইন দেখে নেন একই রেটের মধ্যে থাকছে, এই একটা ডিজাইন পেয়ে যাবেন এক কালারের মধ্যে, আঁচল বডি অল বডির মধ্যে কিন্তু ডিজাইন উইথ ব্লাউজ পিস চোদ্দ হাতের শাড়ি থাকছে, ঠিক আছে। তো নেক্সট এবার সম্পূর্ণ কিন্তু এছাড়াও হ্যান্ডলুমের প্রচুর কালেকশন আছে, যেমন দেখে নেন এই সব হ্যান্ডলুমের প্রচুর কালেকশন পেয়ে যাবেন। তারপরে আর একটা হ্যান্ডলুম যেটা আমি মিস করে গেলাম, আমি দেখিয়ে দিই এই একটা হ্যান্ডলুমটা, ঠিক আছে, সম্পূর্ণ কিন্তু বাটিক প্রিন্টের মধ্যে, জাস্ট দেখেন লিনেন বাটিক কাকে বলে, এই আইটেমটা পাবেন মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকায় লিনেন বাটিক, মাত্র চারশো টাকায় লিনেন, একদম পিওর লিনেন।
চারশো টাকা লিলেন বাটিক চলে আসছে।
হাতে না নিলে কিন্তু কোয়ালিটি বুঝবেন না, হাতে না নিলে কিন্তু কোয়ালিটি বুঝবেন না।
কালার কতগুলো আসছে এটা?
প্রচুর, প্রত্যেকটার মধ্যে কিন্তু আমি বললাম দশ থেকে বারোটা করে কালার অ্যাভেলেবেল পাবেন। এই একটা ডিজাইন দেখালাম, এ দেখেন এই একটা ডিজাইন আছে, প্রত্যেকটার মধ্যে কিন্তু এরকম এরকম হাতে নিলেই সফট, এত সফট শাড়িটা লিলেন বাটিকের মধ্যে একদম ইউনিক একটি কালেকশন। জাস্ট দেখেন বাটিক প্রিন্ট, জাস্ট দেখেন একদম বাটিক প্রিন্টের মধ্যে থাকছে, মাত্র আর মাত্র কিন্তু একই রেটের মধ্যে থাকছে, মাত্র চারশো টাকা, ঠিক আছে।
বাটিক প্রিন্টের মধ্যে আসছে চারশো টাকা।
তো নেক্সট আইটেম, আরো প্রচুর আইটেম আছে আমি বাটিকের মধ্যে আমি পরে দেখাবো, এবং চলে আসি সম্পূর্ণ জামদানির মধ্যে।
জামদানি শাড়ি
এই একটা জামদানি পাচ্ছেন মাত্র দুশো আশি টাকা, টু এইটটি অনলি।
দুশো আশি টাকা। স্টার্টিং কত থেকে হচ্ছে আপনাদের জামদানি শাড়ি?
আমাদের জামদানির স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র আর মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা থেকে জামদানি আপনাদের দিয়ে দেবো।
একশো নব্বই টাকা জামদানি শাড়ি
এই একটা আইটেম পাচ্ছেন মাত্র আর মাত্র দুশো আশি টাকা। সব জামদানি পাচ্ছে আঁচল বডি অল বডির মধ্যে এরকম কালেকশন পেয়ে যাবেন।
সফটের মধ্যে আসছে। হুম
এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা আইটেম জাস্ট দেখতে থাকেন, আমি বারবার বলছি ভিডিওটিকে স্কিপ করবেন না। এছাড়া কিন্তু প্রচুর একটা ধামাকা অফার আছে, এই কারণে বলছি ভিডিওটির মধ্যে কিন্তু থাকুন, সাথে থাকুন আমাদের, তাহলে কিন্তু বুঝতে পারবেন ধামাকা অফারটা কি।
দাদা, নতুন কাস্টমারের জন্য কেমন কি ব্যবস্থা রয়েছে নতুন?
অবশ্যই নতুন কাস্টমারের জন্য আমরা স্পেশাল ভাবে গাইড করি, কেননা যেটা আমরা বলে দিই, আমাদের আপনি যদি এখানে নাও আসতে পারেন, আপনি যদি বাড়িতে বসে কেনাকাটা করতে পারেন, সেখানে আমাদের ভিডিও কলিং এর সময় আছে সন্ধ্যে সাতটা থেকে রাত্রি দশটা আমাদের ভিডিও কলিং এর টাইম। এবং যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, যারা ভাবছেন যে কি নিয়ে ব্যবসা করলে আমার চলবে, সেই কারণে বলছি আপনারা একবার হলেও আমাদের সঙ্গে আসুন, আমাদের সামনাসামনি আসুন। তাতে কি হবে, আপনারা যখনই আমাদের সামনে আসবেন না, কারণ আমরা কিন্তু সঠিকভাবে গাইডেন্স করতে পারবো।
আর আপনার কি মাল এক্সচেঞ্জের কোনো কি ব্যবস্থা রয়েছে?
অবশ্যই অবশ্যই ধরেন কোনো একটা আইটেম, সব রকম আইটেম দিলাম, কিছু আইটেম আপনি চালাতে পারলেন না কিংবা চললো না, সেই আইটেমটা কিন্তু সঙ্গে সঙ্গে আমরা রিটার্ন নিয়ে নিই। রিটার্ন নিয়ে আপনার যে আইটেমটা চলবে সেই আইটেমটা কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। এই এক্সচেঞ্জ অফার ওটা কোনো মাসের জন্য নয়, আপনি সারা জীবন আমাদের কাছে আপনি এই অফার লেনদেন করতে হবে।
ক মাসের জন্য ভ্যালিডিটি থাকছে আপনাদের এটা? লেনদেন করতে হবে, তাহলে এই ফ্যাসিলিটিটা পেয়ে যাবেন।
অবশ্যই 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 একদম ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
নেক্সট আইটেম দেখে নিন, একদম কিন্তু সব জামদানির মধ্যে থাকছে, যারা এক কালার সেলফের মধ্যে থাকছে, মাত্র আর মাত্র কিন্তু পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
সেলফের মধ্যে পাঁচশো টাকা,
এই একটা আইটেম দেখে নেন, সম্পূর্ণ কিন্তু জাস্ট দেখে নেন অল বডি, ওই এটা দেখাচ্ছি বলে ভাববেন না যে উল্টো পিঠে নেই, জাস্ট দেখে নেন অল বডি কালেকশন কাকে বলে, একই রেট থাকছে মাত্র পাঁচশো টাকা, একই রেট থাকছে।
পাঁচশো টাকা,
যারা বালকে নেবেন দেখে নেন কালার সেট, প্রত্যেকটা কিন্তু কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা ভাবছেন একটু বালকে নেবো তাদের ক্ষেত্রে কিন্তু রেট সম্পূর্ণ আলাদা থাকছে। এই একটা আইটেম পেয়ে যাবেন কড়া জামদানির মধ্যে অল বডি, অল বডি কিন্তু কড়া জামদানির মধ্যে থাকছে মাত্র আর মাত্র কিন্তু পাঁচশো টাকা পাইকারি।
পাঁচশো টাকা পাইকারি।
এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু একদম নিউ একটি আইটেম, আঁচল এবং বডি অল বডি কিন্তু এরকম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, একই রেট থাকছে মাত্র পাঁচশো টাকা, একই রেট পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা।
হুম,
এ হচ্ছে মিনাকারি, অনেকে শুনেছেন মিনাকারি, আজ কি রেটে দিচ্ছি মাত্র আর মাত্র দুশো আশি টাকা, দুশো আশি টাকায় মিনাকারি, আঁচল বডি এবং অল বডি একদম সব জামদানির মধ্যে থাকছে মিনাকারি, ঠিক আছে, মাত্র দুশো আশি টাকা।
মিনাকারি দুশো আশি টাকা মিনাকারি। হুম,
এরপর যে অফার জাস্ট দেখে নেন, যেটা বলেছিলাম স্টার্টিং প্রাইস একশো নব্বই টাকায় জামদানি, জাস্ট দেখে নেন কি নব্বই, দেখে নেন মাত্র আর মাত্র একশো নব্বই টাকায় একদম পিওর রেশম জামদানি। এ হচ্ছে বডি পোর্শন, এ হচ্ছে আঁচল পোর্শন থাকছে পিওর রেশম জামদানি, একদম একশো নব্বই টাকায় কিন্তু পিওর রেশম জামদানি পাচ্ছেন।
একশো নব্বই টাকা। ওয়াও, খুবই সুন্দর একটা আইটেম দেখতে পাচ্ছি আমরা একশো নব্বই টাকায় মাত্র।
ওরই মধ্যে এর একটি কালার আমি দিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নেন, একশো নব্বই টাকায় থাকছে পিওর রেশম জামদানি, জাস্ট দেখেন মাত্র একশো নব্বই টাকা পাইকারি রেট থাকছে, ঠিক আছে?
হুম,
আঁচল বডি অল বডি। এবার বলে দিই আপনাকে নেক্সট আইটেম দেখে নিন। এখন শাড়ির রেট অনেক কম, যারা ভাবছেন যে নতুন ব্যবসা শুরু করব, যারা ভাবছেন যে কার থেকে শুরু করবো, আমি বলছি না যে এখানে এলেই নিতে হবে, আমি বলছি একবার হলো এখানে ভিজিট করুন, আগে দেখুন এখানে কি কি পাওয়া যায়। সেই কারণে বলছি সাড়ে তিনশো টাকার জামদানি দেখে নেন, একসময় আমরাই বিক্রি করেছি সাড়ে তিনশো টাকা, আজকে দিচ্ছি মাত্র আড়াইশো টাকায়।
সাড়ে তিনশো টাকা, আড়াইশো টাকায় চলে আসছে, একশো টাকা হেরফের থাকছে একদম।
আড়াইশো টাকায় জামদানি অল বডি, একদম অল বডি জামদানি পাচ্ছেন মাত্র আড়াইশো টাকায়, আঁচল বডি অল বডি। এবং এরপর দেখেছি হাজার বুটি জামদানি, জাস্ট দেখে নেন আঁচল এবং বডি অল বডি কিন্তু এরকম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, হাজার বুটি জামদানি পাচ্ছেন, জাস্ট দেখেন হাজার বুটি জামদানি মাত্র আর মাত্র কিন্তু তিনশো টাকা পাইকারি রেট, মাত্র আর মাত্র তিনশো টাকা।
হুম, তিনশো টাকা পাইকারি।
এই একটা করার জামদানি থাকছে, জাস্ট দেখেন অল বডির মধ্যে কিন্তু করার জামদানি পেয়ে যাচ্ছেন, জাস্ট দেখে নেন অল বডির মধ্যে আঁচল এবং বডি অল বডি।
হুম,
এই আইটেমটার রেট থাকছে মাত্র আর মাত্র চারশো টাকা পাইকারি রেট থাকছে, মাত্র চারশো টাকা।
অল বডি চারশো টাকা পাইকারি রেট।
এবং সেলফ জামদানির মধ্যে যেটা বলেছিলাম, যারা এক কালার পছন্দ করে একই রেট থাকছে মাত্র চারশো টাকা, একই রেট থাকছে মাত্র আর মাত্র কিন্তু চারশো টাকা পাইকারি।
আবার একটা সেলফ চারশো টাকা।
এর মধ্যে কালার সেট দেখেন, প্রত্যেকটার মধ্যে আমি বলেছি দশটা করে বারোটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, জাস্ট কালার সেট দেখে নেন প্রত্যেকটা আইটেমে। আমি জাস্ট চার পিস কালার দিলাম আপনাদের, ঠিক আছে, প্রত্যেকটা আইটেমের কিন্তু, কেননা এরপরে কালেকশন গুলো যদি আমি বেশি কালার দেখাই কালেকশন গুলো দেখাতে পারবো না।
হুম,
নেক্সট একদম ইউনিক একটি জামদানি জাস্ট দেখে নেন, করার জামদানি তো দেখেছেন, ঈদকত জামদানিও দেখেছেন, আজকে আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন জামদানি কাকে বলে, জাস্ট দেখেন ওয়াও একটি কালেকশন। এইসব কালেকশন একমাত্র loknath saree centre ছাড়া আপনি কোথাও পাবেন না, আমি এইটুকুনি গ্যারান্টি দিচ্ছি, মাত্র আর মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় চলে আসছে,
আঁচল বডি দেখে নিন, অল বডি, অল বডি থাকছে মাত্র পাঁচশো টাকা।
অল বডি থাকছে একদম
এই একটা ডিজাইন তো দেখে নিন, আবার আরো একটা সুন্দর ডিজাইন দিচ্ছি, একই রেট থাকছে মাত্র পাঁচশো টাকা। জাস্ট দেখেন, জাস্ট দেখেন কালেকশন, আঁচল এবং বডি অল বডি থাকছে মাত্র আর মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এবং দেখে নেন আরো একটি কালেকশন দিচ্ছি, এটা হচ্ছে করার জামদানি, এই একটা বডি পোর্শন, এ হচ্ছে আঁচল পোর্শন।
হুম,
এরই মধ্যে এই একটা ডিজাইন দেখালাম, এরই মধ্যে কালার সেট দেখে নেন, প্রচুর কালার, আমি একটু বলবো ঘুরিয়ে দেখাতে, প্রচুর কালার থাকছে, প্রচুর ডিজাইন থাকছে, মাত্র আর মাত্র পাঁচশো টাকা। এবং এরই মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি, ঝুল জামদানি, এ হচ্ছে বডি পোর্শন থাকছে, এ হচ্ছে আঁচল পোর্শন থাকছে, একই রেট থাকছে মাত্র পাঁচশো টাকা, পম পম দেওয়া থাকছে মাত্র পাঁচশো টাকা।
পম পম দেওয়া থাকছে একদম। হুম,
তো নেক্সট, যারা ভাবছেন যে বিয়ের কেনাকাটা করব, যারা ভাবছেন যে বিয়ের কেনাকাটা করব শুধুমাত্র সেই কারণে জাস্ট দেখে নেন যে সামনেই যেহেতু দেখে নেন এই হচ্ছে আইটেম প্রত্যেকটা, যে রাম মন্দির যে উদ্বোধন হয়েছে সেই রাম মন্দির কিন্তু সম্পূর্ণ শাড়ির মধ্যে তুলে ধরা হয়েছে, জাস্ট দেখে নেন একদম পুরো রাম মন্দির, একদম ভাইরাল একটি কালেকশন, রাম মন্দির কিন্তু শাড়ির মধ্যে তুলে ধরা হয়েছে, জাস্ট দেখে নেন অল বডি মাত্র আর মাত্র কিন্তু সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা অল বডি কিন্তু এই আইটেমের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, রাম মন্দির একদম তুলে ধরা হয়েছে। কত দাম রয়েছে এটা? সাতশো পঞ্চাশ টাকা।
এ হচ্ছে আঁচল পোর্শন, এ হচ্ছে বডি পোর্শন, অল বডি কিন্তু এই আইটেমটার মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, একদম ব্র্যান্ডেড একটি কালেকশন, একদম ব্র্যান্ডেড একটি কালেকশন। নেক্সট এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন, জাস্ট দেখে নেন একই রেট থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এইসব জামদানি আপনাকে কিনতে গেলে একবার হলেও কিন্তু লোকনাথ শাড়ি সেন্টারে আপনাকে আসতে হবে। মাত্র আর মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আঁচল বডি দেখেন, অল বডি, প্রত্যেকটার কিন্তু অল বডি কালেকশন আপনারা পেয়ে যাবেন। বিয়ের গেটে যারা ভাবছেন এখনো করবেন, তো দেখে নেন পালকিতে বউ চলে যায়, সেই সম্পূর্ণ কিন্তু আমরা জামদানির মধ্যে তুলে ধরেছি, জাস্ট দেখে নেন, একদম সব রকম পাচ্ছেন।
রাম মন্দির থেকে শুরু করে পালকিতে পৌঁছলে সব রকমই থাকছে,
দেখে নিন মালা বদল থেকে শুরু করে এ অল বডিতে কিন্তু এরকম পালকির মধ্যে কিন্তু বউকে আপনি পেয়ে যাবেন।
ঢাক ঢোল সানাই সবই তো একদম রয়েছে, একদম সবই দেখতে পাচ্ছি।
এক সব সব কিছু কিন্তু এই শাড়ির মধ্যে আপনারা ফুল প্যাকেজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শাড়ির মধ্যে, এবং এটা অল বডি, মুখে বললেই নয়, এটা অল বডি, জাস্ট দেখে নেন, ঠিক আছে। এরপর এই যে জামদানিটা দেখালাম, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র আর মাত্র কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পাঁচশো
এরপর নেক্সট একটি ভাইরাল কালেকশন জাস্ট দেখিয়ে দিই, দেখে নেন অল বডি মাত্র পাঁচশো টাকা, জাস্ট দেখে নেন বিডি ঢাকায় মাত্র পাঁচশো টাকায়, বিডি ঢাকায় পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা, পাঁচশো টাকায় চলে আসবে।
তো নেক্সট আইটেম একদম সিল্কের আইটেমের মধ্যে চলে যাব। এ হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন বালুচুরি, বালুচুরি মাত্র আর মাত্র ফোর এইটটি, চারশো আশি টাকা। এ হচ্ছে বডি, এ হচ্ছে আঁচল, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা বারোশো
নেক্সট ভাইরাল একটি কালেকশন মালবেরি সিল্ক, কি রেটে কিনেছেন? সাড়ে ছশো, সাতশো, আটশো, কত রেটে কিনেছেন? আজকে দেবো শুধুমাত্র আপনাদের জন্য, যারা help in business চ্যানেল থেকে আসবে, মাত্র আর মাত্র চারশো তিরিশ টাকায়।
চারশো তিরিশ টাকা মালবেরি,
চারশো তিরিশ টাকায় মালবেরি, অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র চারশো তিরিশ টাকায় কিন্তু এত সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র এত সস্তায়।
মালবেরি সিল্কের এত সস্তায়,
কালার সেট দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালার পাচ্ছেন, প্রচুর ডিজাইন পাচ্ছেন, জাস্ট কালার সেট দেখে নেন, অবাক হয়ে যাবেন কালার সেট দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এত কালার, এত ডিজাইন, প্রত্যেকটা কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম মালবেরি, মাত্র চারশো তিরিশ টাকায়। নেক্সট দেখিয়ে দিই সিলভার জুবিলি, জাস্ট দেখে নেন সিলভার জুবিলি, একদম একদম সিলভার আঁচল পোর্শন, এ হচ্ছে বডি পোর্শন থাকছে, একদম ব্র্যান্ডেড একটি আইটেম, মাত্র আর মাত্র আমাদের কাছে পাইকারি পাইকারি রেট পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকায়, ঠিক আছে।
জামদানি মোটিভে তৈরি করা দেখতে পাচ্ছি এটা। ছশো টাকা,
প্রচুর কালার, প্রচুর ডিজাইন। নেক্সট দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নেন হাফ হাফ রাধারানী পাচ্ছেন আমাদের কাছে সিল্ক আইটেম, জাস্ট দেখে নেন ফুল সিল্ক বেনারসি পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে আপনার আঁচল পোর্শন পাচ্ছেন, সম্পূর্ণ আঁচল পোর্শন পাচ্ছেন, এ হচ্ছে বডি পোর্শন পাচ্ছেন, মাত্র আর মাত্র কিন্তু ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
হুম, ছশো পঞ্চাশ টাকা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি কাতান সিল্ক, অনেক কাস্টমারের ডিমান্ড থাকে দাদা কাতান সিল্ক দেখান, জাস্ট দেখে নেন, এ হচ্ছে কাতান সিল্কের আইটেম, মাত্র আর মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র আর মাত্র সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে বডি পোর্শন থাকছে, এ হচ্ছে আঁচল পোর্শন থাকছে, ফুল গ্যারান্টি একটি আইটেম থাকছে, জাস্ট দেখে নেন কাতান সিল্ক থাকছে, ঠিক আছে।
সাতশো পঞ্চাশ টাকা, হুম,
তিন পাত্তি অফারের পর আজকে অফার দিচ্ছি, তিন পাত্তি থাকছে মাত্র ছশো টাকা, তিন পাত্তি সিল্ক থাকছে মাত্র ছশো টাকা, জাস্ট দেখে নেন, এ হচ্ছে তিন পাত্তি মাত্র ছশো টাকায়।
ছশো টাকা তিন পাত্তি, হুম,
এত সুন্দর সুন্দর সিল্কের ভ্যারিয়েশন শুধুমাত্র লোকনাথ শাড়ি সেন্টার ছাড়া আপনি কোথাও পাবেন না। একদম জোনারক সিল্ক, দেখ দেখে নেন, মাত্র আর মাত্র আটশো টাকা, মাত্র আর মাত্র আটশো।
আটশো টাকা,
এইসব শাড়ি এরকম ভাবে পকেটে করে নিয়ে আপনারা চলে যেতে পারবেন মাত্র আটশো টাকা, একদম সব পিওর সিল্ক, যেটা অন্যান্য কোনো দোকানদার উল্টো পাল্টা সিল্ককে পিওর সিল্ক বলে চালিয়ে দেয়, একদম প্রপার পিওর সিল্ক আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম সব থাকছে।
আঁচল পোর্শন, এ হচ্ছে বডি পোর্শন, একদম পিওর কোয়ালিটি সিল্ক পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখে নেন, পিওর কোয়ালিটি সিল্ক থাকছে মাত্র আর মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। জাস্ট দেখেন এগারোশো পঞ্চাশ টাকা পিওর কোয়ালিটি সিল্ক।
এগারোশো পঞ্চাশ,
এবং এরপরে দেখিয়ে দিচ্ছি কাঞ্জিবরম, কাঞ্জিবরম মাত্র আর মাত্র সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকায় কাঞ্জিবরম।
সাতশো তিরিশ টাকা,
যারা বালকে নেবেন, যারা বালকে নেবেন শুধুমাত্র তাদের রেট মাত্র আর মাত্র ছশো আশি টাকা, ছশো আশি টাকা যারা বালকে নেবেন।
ছশো আশি,
এ হচ্ছে রেশমিকা সিল্ক, জাস্ট দেখেন রেশমিকা সিল্ক থাকছে, কপারের মধ্যে থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। জাস্ট দেখে নেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় রেশমিকা সিল্ক আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের লোকনাথ শাড়ি সেন্টারে।
এগারোশো পঞ্চাশ টাকায় চলে আসছে।
শুধু এই নয়, আরো একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, আতুপা সিল্ক, এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন, একই পাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো।
এগারোশো পঞ্চাশ টাকা আতুপা,
এবং দেখে নেন কুকিজ, কুকিজ থাকছে মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকায় কুকিজ পেয়ে যাচ্ছেন আপনারা।
ছশো পঞ্চাশ,
এই দেখেন বক্সের আইটেম, সম্পূর্ণ কিন্তু এরকম বক্সের আইটেম থাকছে। এ হচ্ছে একদম নিউ কালেকশন, জাস্ট আইটেম গুলো দেখে নেন, একটা বক্সের মধ্যে এতগুলো কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, এতগুলো কালার, একদম বেনারসি মোটিভের তৈরি।
একদম নতুন কালেকশন দেখতে পাচ্ছি। আচ্ছা, একদম বেনারসি মোটিভে তৈরি করা,
অনেকে এইগুলো আপনার কাতান বলেও বিক্রি করে দেয়, কিন্তু আমরা প্রত্যেকটাই সিল্ক আইটেম বলি, ঠিক আছে। মাত্র আর মাত্র কিন্তু ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা
নেক্সট যেটা না দেখালেই নয়, সেটা দেখি যে অর্গ্যানজা, একদম কোয়ালিটিপূর্ণ শাড়ি দেখতে গেলে এবং কোয়ালিটিপূর্ণ শাড়ি নিতে গেলে আপনাকে একটিবার হলেও লোকনাথ শাড়ি সেন্টারে আপনাকে আসতে হবে।
অর্গানজা,
এটা হচ্ছে অর্গ্যানজা সিল্ক, জাস্ট দেখেন পিওর অর্গ্যানজা, জাস্ট দেখে নেন। এ হচ্ছে আইটেম, খুললেই বিক্রি, জাস্ট দেখেন, শুধু কালার কমিউনিকেশন দেখেন, আঁচল বডি এবং অল বডির মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হচ্ছে অর্গ্যানজা থাকছে, পিওর কোয়ালিটির আইটেম থাকছে অর্গ্যানজা।
অর্গানজা থাকছে
আমাদের কাছে পাইকারি পাবেন মাত্র আর মাত্র পঁচিশশো টাকা, একদম পিওর কোয়ালিটির অর্গ্যানজা পেয়ে যাবেন।
পঁচিশশো টাকা,
জাস্ট কালার সেট দেখে নেন, পিওর কোয়ালিটির অর্গ্যানজা পাবেন মাত্র পঁচিশশো টাকা। নেক্সট লাস্ট একটি আইটেম আমি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে মলমল, মাত্র আর মাত্র দুশো ষাট টাকা পাইকারি, দুশো ষাট টাকা পাইকারি মলমল।
দুশো ষাট টাকা পাইকারি মলমল।
এছাড়াও তসর থেকে শুরু করে আরো প্রচুর সিল্ক পাবেন। তসর পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পাঁচশো টাকা থেকে শুরু, মাত্র পাঁচশো টাকা থেকে শুরু পিওর তসর, জাস্ট দেখে নেন। এ হচ্ছে পিওর তসরের কোয়ালিটির শাড়ি পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা থেকে শুরু, মাত্র পাঁচশো টাকা থেকে শুরু, মাত্র পাঁচশো।
হুম, পাঁচশো টাকা থেকে শুরু হচ্ছে,
এছাড়াও বেনারসি, যে অফার আমি দিয়েছিলাম, যে বেনারসি জাস্ট দেখে নেন, এরকম বিয়ের এত সুন্দর সুন্দর কুচি প্রিন্টের বেনারসি আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কি রেট জানেন? এত সুন্দর সুন্দর কুচি প্রিন্টের বেনারসি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আর মাত্র আটশো টাকা, আটশো টাকায় এত সুন্দর সুন্দর কুচি প্রিন্টের বেনারসি আপনারা পেয়ে যাবেন মাত্র আর মাত্র আটশো টাকায়।
আটশো টাকা।
জাস্ট দেখে নেন, আটশো টাকায়, ঠিক আছে।
আটশো টাকায় চলে আসবে।
আচ্ছা, এ আটশো আছে, আটশো পঞ্চাশ, নশো, হাজার, বারোশো, যেমন আপনি কোয়ালিটির মাল নেবেন। এরপর ঈদের জন্য স্পেশাল বাম্পার একটি অফার দিচ্ছি, জাস্ট দেখে নেন, যেটা বলেছিলাম একদম তাঁত বেনারসি মাত্র আর মাত্র পাচ্ছেন পাঁচশো টাকায়। জাস্ট দেখে নেন, তাঁত বেনারসি পাচ্ছেন মাত্র আর মাত্র পাঁচশো টাকায়, জাস্ট দেখে নেন, তাঁত বেনারসি থাকছে। জাস্ট কালার সেট দেখেন, প্রত্যেকটা কালার সেট, প্রত্যেকটা ডিজাইন সেট দেখেন, প্রত্যেকটা কিন্তু কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র আর মাত্র কিন্তু পাঁচশো টাকায়, মাত্র আর মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একবার হলেও আমি বলবো যে লোকনাথ শাড়ি সেন্টার এসে কেনাকাটা করুন। আমি বলছি না যে এখানে এলেই যে আপনাকে কিনতে হবে তার কোনো মানে নেই, একতলা, দোতলা, তিনতলা পুরোটাই কিন্তু শাড়ি, এবং একটা দোকান সাজাতে গেলে যা লাগে এ টু জেড সবই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং ব্যবসা সংক্রান্ত যাবতীয় যা কিছু তথ্য জানতে গেলে এবং যাবতীয় যা কিছু গাইডেন্সের প্রয়োজন হলে একটিবার হলেও আমাদের সাথে যোগাযোগ করুন, লোকনাথ শাড়ি সেন্টারে এসে একবার হলেও ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন আমরা কি কোয়ালিটির প্রোডাক্ট দিই, কি কোয়ালিটির প্রোডাক্ট আমরা ম্যানুফ্যাকচারিং করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ব্যবসার সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।